নানা গল্পের মেলায় আজকে পাঠ করে শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা গজকেষ্টবাবুর হাসি আমাদের পাড়ার গজকেষ্টবাবুকে নিয়ে ভারী মুশকিলেই পড়া গেছে ব্যাপারটা আর কিছুই নয় ভদ্রলোক হাসতে ভালোবাসেন আর সে হাসি সাংঘাতিক কথাটা বোধহয় বুঝতে পারছ না ভাবছ হাসতে ভালোবাসেন তাতে আর ক্ষতিটা কি সাংঘাতিক হাসেন তাতেই বাকি আসে যায় বরং ভয়ঙ্কর গোমরা গোমড়ামুখ লোকের চাইতে হো হো হাহা করে হাসিয়ে লোক তো ঢের ভালো হুম মোটেই তা নয় গজকেষ্টবাবু তো শুধু হাসেনই না একবার যদি তার হাসি পায় তাহলে তিনি মারাত্মক হয়ে ওঠেন তখন আশেপাশের লোককে তিনি কাঁদিয়ে ছাড়েন তাই যক্ষণ তিনি সবার জন্য হা করেন তখনই আমরা বাপরে মারে বলে যে পটল ডাঙার নকুরবাবু কাঁধে একটা মস্ত চাল কুমড়ো নিয়ে যাচ্ছেন নকুরবাবুর মাথা জোড়া চকচকে টাক একটি চুল পর্যন্ত কোথাও নাই তাই দেখে হাবুল সেন আমাকে বলছিল মজাটা দেখছস পালা নকুরবাবুর মাথা আর চাল কুমড়াটা দেখতে ঠিক একই রকম মনে হইতাছে নকুরবাবুর কাঁধের উপর দুইটা মাথা উঠছে ব্যাস আর যায় কোথায় পাশ দিয়ে গজকেষ্টবাবু যাচ্ছিলেন হাবলার কথা শুনেই তিনি দাঁড়িয়ে পড়লেন আকাশ জোড়া হাঁ করে ত্রিশটা দাঁত মানে দুটো পড়ে গেছে বার করে হাউ হাউ শব্দে হাসতে হাসতে হঠাৎ জাপতে ধরলেন হাবুলকে তারপরেই হাবুলের কাঁধের উপরে খ্যাক করে এক কামড় খাইছে খাইয়া ফেলছে কাম্য সারছে বলে তো হাবুলের তার স্বরে চিৎকার আমরা সকলে মিলে কিন্তু কি সোজা অনেক কষ্টে ছাড়াতে গেলুম হাবুলকে বের করে আনা গেল কিন্তু তার মধ্যেই গজকেষ্টবাবু ঘেঁচ করে আমার কানটা কামড়ে দিলেন আর ক্যাবলাকে দিলেন একটা ঘষি বসিয়ে মানে হাসি পেলে ওরা কাণ্ড জ্ঞান থাকে না হাসির সঙ্গে সঙ্গে যাকে সামনে পান আঁচড়ে কামড়ে কিল ঘুষি মেরে অস্থির করে তোলেন গত বছরের ব্যাপারটাই শোনো সরস্বতী পুজোর সময় মাইকে বাজানোর জন্য কতগুলো গ্রামোফোন রেকর্ড আনা হয়েছে তাই থেকে সবে একটা হাসির গান বাজাতে শুরু করেছে আমাদের টেনিদা আর তৎক্ষণাৎ বাজারের ভেতরে তারা খেয়ে গরু যেমন করে দৌড়তে থাকে তেমনইভাবে ছুটতে ছুটতে একে ধাক্কা দিয়ে তাকে মারিয়ে বাবু এসে হাজির তাই দেখে রেকর্ড ফেলে টেনিদা তো এক লাফে ফেকর্ড উধাও তখন গজকেষ্টবাবু করলেন কি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেতে লাগলেন তারপর উঠে একসঙ্গে খানবারো রেকর্ডই তুলে নিয়ে মারলেন এক আছার আর দেখতে হলো না বারোখানা রেকর্ডেরই বারোটা বেজে গেল তাহলেই বোঝো কি ভয়ঙ্কর হাসি এমনিতে কিন্তু খাসা মানুষ পুজোর চাঁদা চাই আচ্ছা তখনই দিলেন পঞ্চাশটা টাকা পাড়ার কারো আপদ বিপদ হলে গজকেষ্টবাবুর অমনি সেখানে হাজির কোথাও বাড়ির রুগীকে রাত দুটোর সময় হাসপাতালে নিয়ে যেতে হবে গজকেষ্টবাবু নিজের মোটর গাড়ি নিয়ে তখনই চলে আসবেন এমন লোকের ওপর তো রাগও করা যায় না ওর মোটর গাড়ির কথাই ধরো না বললেই তোমাকে গাড়িতে চাপাবেন যেখানে যেতে চাও পৌঁছে দেবেন কিন্তু গাড়ি চালাতে চালাতে যদি ওর হাসি পায় আর দেখতে হবে না তখন তুমি পৈতৃক প্রাণটা নিয়ে বাড়ি ফিরতে পারবে কিনা সন্দেহ এই তো দুমাস আগে আমি আর আমার প্রস্তুত ভাই ফুচুদা মেট্রো সিনেমা থেকে বায়োস্কোপ দেখে বেরিয়ে ট্রামের জন্য দাঁড়িয়ে আছি গজকেষ্টবাবু এসে ঘষ করে আমাদের দেখে গাড়ি থামালেন বাড়ি ফিরবে বুঝি আমরা বলুম আগে হ্যাঁ তাহলে উঠে বড় গাড়িতে আমরা দারুণ খুশিয়ে উঠেছি ওর গাড়িতে মজাসে যাচ্ছি হঠাৎ ফুচুদাই গোলমাল করে ফেললো সিনেমা শোনা একটা হাসির গান বিচ্ছিরি বেসুরো গলায় গেয়ে উঠল এক ছিল সৌখিন ব্যাং সরু সরু মোজা পরা ঠ্যাং সাবান মাক্ত আর গাইতো পুকুর ঘাটে বসে লালা গ্যাং আমি আঁতকে উঠে ফুচুদাকে বলতে গেছি আরে করছো কি সর্বনাশ হয়ে যাবে কিন্তু তার আগেই যা হওয়ার হয়ে গেছে বিকট আওয়াজ করে হেসে উঠেছেন গজকেষ্টবাবু এক প্যাকেট মাখন আর দুটো পাউরুটি কিনেছিলেন সেগুলো ছুড়ে দিয়েছেন রাস্তায় একজন দাড়িওয়ালা ভদ্রলোকের মুখে গিয়ে লেগেছে মাখনের প্যাকেট দাড়িতে মাখন মাখামাখি রুটির ঘা খেয়ে একজন ওড়িয়া চাকর বাপ বলে চেঁচিয়ে উঠছে আর মোটর গাড়ির স্টিয়ারিং ছেড়ে দিয়ে পা দুটো সামনের উইন্ড স্ক্রিনে তুলে দিয়ে দুহাত ছুঁড়ে গজকেষ্টবাবু হাসছেন হা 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 সঙ্গে সঙ্গে গাড়িটা গিয়ে ধাক্কা মেরেছে সামনের ল্যাম্পোস্টে ভাগ্যিস শাস্তে যাচ্ছিল গাড়ি তাই মাথায় পেটে বেদম ঝাঁকুনি খেয়েই আমরা এ যাত্রা পার পেয়ে গেলুম স্পিডে চললে আর দেখতে হতো না ব্যাস ওইখানেই খেলকতম একদম হালুয়া হয়ে যেতুম আমরা তারপর থেকে আমরা ওর মোটর গাড়ির তৃষি নেই সর্বনাশ ওর গাড়িতে চড়া মানেই মহাযাত্রার রাস্তায় পা বাড়ানো কখন কি বলে ফেলবো হাসতে হাসতে উনি স্টিয়ারিং ছেড়ে দেবেন আর তারপরে কি মুশকিলের ব্যাপার দেখো দেখি ক্যাবলার খুঁড়তু তো ভাই মেন্টুর মুখে ভাত আমরা খেতে যাচ্ছি জোর খাওয়া দাওয়া চলছে বেগুন ভাজা ঘ্যাঁট শাক চচ্চড়ি মুগের ডাল ফ্রাই আর মাছের কালিয়া এসব খাওয়ার শেষে এসেছে মাংস পোলাও বেশ জমিয়ে খাচ্ছি বাবু সবে খানবারো মাছ খেয়ে মাংসের দিকে মন দিয়েছেন এমন সময় কে একজন আর একজনকে বললে এই অত মাংস খাসনি বেশি পাঠার মাংস খেয়ে শেষে পাঠা হয়ে যাবি আর ব্যা করে ডাকবি এমনিতেই প্রাণ ভরে খেতে খেতে গজকেষ্টবাবুর মেজাজ বেশ খোশ হয়েছিল তার উপর কথাটা যেই শুনেছেন ব্যাস তরাক করে পাতা ছেড়ে লাফিয়ে উঠলেন কথাটা যে বলেছিল এক লাথি দিয়ে তার পাতাটা উল্টে দিলেন জলের গেলাস আর এক ভদ্রলোকের কোলের উপর গিয়ে পড়ল সে ভদ্রলোক এ করে উঠতে গজকেষ্টবাবু তার হাঁটুটা খ্যাক করে কামড়ে দিলেন তারপর হো হো হিয়া হিয়া করে হাসতে হাসতে গিয়ে গজকেষ্টবাবু চেপে ধরলেন আমাদের বল্টুদাকে বল্টুদা মাংস পরিবেশন করছিল গজকেষ্টবাবু করলেন কি মাংসের বালতিটা কেড়ে নিয়ে সোজা ঢেলে দিলেন বল্টুদার মাথায় বল্টুদা ইয়া ইয়া করে লাফাতে লাগলো গার বেয়ে পড়তে লাগলো মাংসের ঝোল আর সব মিলে বল্টুদাকে ঠিক একটা ঝোল মাখানো গ্রেভি চপের মতো মনে হলো মানে একটা গ্রেভি চপ লাফাতে থাকলে যে রকম দেখায় সেই রকম হলো আর কি ব্যাপারটা কি যে বিচ্ছিরি হলো বুঝতেই পারছ যাকে বলে দক্ষযোগ্য এদিকটায় যারা বসেছিল তাদের তো খাওয়াই পণ্ড হয়ে গেল নেহাত গজকেষ্টবাবু বলেই পার পেলেন আর কোনো লোক হলে সবাই মিলে পিটিয়ে পোস্ত বানিয়ে দিত তাই বলছিলাম গজকেষ্টবাবু হাসলেই তোমার কান্নার পালা কাছাকাছি যদি থাকো একেবারে দফা নিকেশ করে ছেড়ে দেবেন আমরা সবসময় ভয়ে ভয়ে থাকি গজকেষ্টবাবুকে দূরে আসতে দেখলেই সবাই একেবারে রামগরুরের ছানা সেজে বসে যাই এমন মুখ করে থাকি যে এক্ষুনি বুঝি কেঁদে ফেলব সেদিন তো গজকেষ্টবাবু জিজ্ঞেসই করে বসিলেন কি হে তোমরা যেসব হাঁড়ির মতো মুখ করে আছো হয়েছে কি হাবুল সেন পট করে বলে ফেললো আমরা মনে বড় দুঃখ পাইছি কেন দুঃখটা কিসের আহা ময়রা গেলেন আহা বড় ভালো লোক আছিলেন কে মারা গেলেন গজকেষ্টবাবু জিজ্ঞাসু হয়ে উঠলেন কে ভালো লোক ছিলেন হাবুল তো দারুণ প্যাঁচে পড়ে গেল কে মারা গেল সেটা ও একেবারেই ভাবেনি হাবুলকে মাথা চুলকোতে দেখে ক্যাবলা বললে ইয়ে মানে গদাধর বাবু খুরুটের গদাধর বাবু তিনিই মারা গেছেন কালকে আন্দাজি একটা বলে দিয়েছিল ক্যাবলা কিন্তু গজকেষ্টবাবুর হাত থেকে নিস্তার পাওয়া শক্ত গজকেষ্টবাবু চোখ কপালে তুলে বললেন খুরুটের গদাধর বাবু মানে গদাধর পাল আরে সে মারা যাবে কেন একটু আগেই শালকেতে তার সঙ্গে আমার দেখা হলো যে তখন আমি বলুম না না গদাধর পাল নয় গদাধর পাড়ে খুরুটের নয় খুরদা রোডে থাকতো সেই মারা গেছে তার জন্যেই আমরা শোখে কাতর হয়ে পড়েছি গজকেষ্টবাবু কি যেন বলতে যাচ্ছিলেন তক্ষুনি একটা কাণ্ড হল সামনেই রাস্তা দিয়ে প্রাণধর বাবু গুনগুন করে গান গাইতে গাইতে আপন মনে চলছিলেন আচমকা একটা কলার খোসায় তার পা পিছলে গেল সঙ্গে সঙ্গে ধরাম করে এক আছাড় দেখেই আকাশ কাঁপিয়ে আমার পেটের পালাজরের পিলেটাকে চমকে দিয়ে এক ভয়ঙ্কর অট্ট হাসি হাসিলেন গজকেষ্টবাবু আর তীরের মতো ছুটে গেলেন প্রান্ধনের দিকে আমরাও গেল বলে ছুটলুম প্রান্ধনবাবু আছার খেয়েছেন বলে নয় এইবার গজকেষ্টের হাতে তিনি পড়ে যাবেন যা ভেবেছি ঠিক তাই প্রান্ধনবাবু সামলে নিয়ে যেই উঠে দাঁড়িয়েছেন অমনি গজকেষ্টবাবু গিয়ে খ্যাক করে ধরেছেন তাকে হ্যাঁ করে হাসতে হাসতে প্রথমেই প্রাণের নাকটা কামড়ে দিলেন প্রান্ধনিরে বাবুরে বিকট গলায় চেঁচিয়ে উঠতেই দমা দমাদম ঘষি চালাতে লাগলেন তার উপর প্রায় পঞ্চাশ জন লোক জড়ো হয়ে যখন তাকে বাবুর খপ্পর থেকে বের করে আনল তখন প্রান্ধন প্রায় অজ্ঞান নাক দিয়ে রক্ত পড়ছে গোগো আওয়াজ বেরুচ্ছে গলা দিয়ে সকলে বাবুকে যাচ্ছে তাই বলে বকতে লাগলো মশাই আপনি কি খুনে নাকি এখনই যে মেরে ফেলেছিলেন ভদ্রলোককে লজ্জায় এতটুকু হয়ে গেলেন বাবু নিজের মোটরে চাপিয়ে প্রান্ধনকে হাসপাতালে নিয়ে গেলেন ঘন্টাখানেক পরে নাকে মুখে ব্যান্ডেজ বেঁধে প্রান্ধন বেরুলেন হাসপাতাল থেকে আর তাঁর ফাটা বাঁকা সেই অদ্ভুত চেয়ারা দেখেই গজকেষ্টবাবুর মাথা খারাপ হয়ে গেল খিখি খিক করে একটা বিকুটে আওয়াজ তুলে ছুটলেন প্রানধনের দিকে একেবারে সোজা চার্জ কিন্তু প্রাণধনও এবার হুঁশিয়ারি হয়ে গেছেন তিনি ওরে বাবা বলে একখানা পেল্লাই লাফ মারলেন তারপরে সার্লে বলে রাম চিৎকার তুলে এমন দৌড় লাগালেন যে তার কাছে অলিম্পিক রেকর্ড কোথায় লাগে গজকেষ্টবাবু প্রাণধনকে ধরতে পারলেন না তার বদলে একটা পাহারাওয়ালাকে ধরতে গেলেন আরে বাপি কিয়া হই রে বলে পাহারাওয়ালা পালাতে গিয়ে একটা ষাঁড়ের ঘাড়ে উল্টে পড়লো গজকেষ্টবাবু ষাঁড়টাকেই কামড়াতে যাচ্ছিলেন সেই সময় আমরা সবাই মিলে ওকে চ্যাং দোলা করে নিয়ে এসে গাড়িতে তুললাম তারই ভেতর গজকেষ্টবাবু খেঁচ করে আমার ডান হাতটা কামড়ে দিলেন ভাগ্যিস আমাদের মধ্যে হাবুল মোটর চালাতে জানে সেই তাড়াতাড়ি গাড়ি চালিয়ে পালিয়ে এলো ওখান থেকে নইলে গজকেষ্টবাবুকে ঠিক পুলিশে ধরে নিয়ে যেত কিন্তু এই কদিন হলো গজকেষ্টবাবুর হাসি একদম বন্ধ হয়ে গেছে বাবু আর হাসেন না হাসির কথা শুনলে আর গিয়ে কাউকে আক্রমণ করেন না বরং কোনো হাসির কথা বললে ভয়ে মুখ শুকিয়ে যায় যেন বাঘ দেখেছেন এমনইভাবে ছুটে পালান সেখান থেকে এই অঘটন ঘটিয়েছেন বাবু হ্যাঁ প্রাণধনই ঘটিয়েছেন একেবারে নির্মম প্রতিশোধ নিয়েছেন যাকে বলে প্রাণনকে আমরা সবাই নিরীহ ভালো মানুষ বলেই জানত তার মনে যে এত তেজ প্রতিহিংসা আছে তা কি জানত সেদিন দেখি রাস্তার মাথায় বাবু তার ভাগ্নে কানাইকে নিয়ে দাঁড়িয়ে আছেন কানাই দারুণ পালোয়ান গোবরবাবুর আখড়ায় কুস্তি লড়ে দুজনে মিলে ফিসফিস করে আলাপ করছে প্রাণধনের হাতে দেখলুম লেবেল মারা একটা শিশি তার গায়ে লেখা কুইনিন মিক্সচার জিজ্ঞেস করলুম হাতে কুইনিন মিক্সচার কেন প্রান্ধনবাবু কারো অসুখ নাকি বাবু ঠোঁটে আঙুল দিলেন আমি দেখলুম দুলতে দুলতে বাবু আসছেন প্রান্দনবাবুর মতলবটা কি বুঝবার চেষ্টা করছি ঠিক সেই সময় কানায় গলা ছেড়ে গর্ধ প্রাগিনীতে গান ধরল এক যে ছিল গাধা প্যান্টুলুন কিনবে বলে আদায় করলো চাঁদা যেই গিয়েছে মাঝপথে অমনি দাঁড়িয়ে পড়েছেন বাবু কানায় আরও গলা চড়িয়ে গাইতে লাগলো বলতো সেই গাধা আনা করে সবাই আমায় দিয়ে যাবেন দাদা হো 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 করে গগন ভেদি দমদম হাসি মতো তেড়ে এলেন কানাইয়ের দিকে কানাইও তৈরি ছিল হাড়ে রেড়ে বলে হাঁক ছেড়ে সে তক্ষণি ধপাক করে বাবুকে ধরে ফেলল তারপর পাক্কা কুস্তিগিরের মতো একখানা ধপিয়া পাটের পেঁয়াজ লাগিয়ে সোজা ফেলে দিলেন রাস্তার উপর গজকেষ্টবাবুকে একেবারে চিৎ করে ফেলে কানাই তার উপর চেপে বসল গজকেষ্টবাবু ভীষণ ভেবে গেলেন এতকাল হাসতে হাসতে তিনি সকলকে আক্রমণ করেছেন পাল্টা এমন বেয়ারা কুস্তির প্যাঁচের জন্য আদৌ তৈরি ছিলেন না তার হাসি বন্ধ হয়ে গেল কিন্তু তার হাসি বন্ধ হলে কি হয় কানাই ছাড়বার পাত্র নয় সে গজকেষ্টবাবুর ভুঁড়িতে আর পাঁজরার বেদম সুরশুরি দিতে লাগল গজকেষ্টবাবু প্রাণের দায়ে খ্যাঁ করে হাসতে লাগলেন চোখ দুটো তার কপালে চড়ে গেল আর তখন ঠিক সেই মুহূর্তেই কুইনিন মিক্সচারের ছিপি খুলে তার সবটা গজ বাবুর মুখে ঢেলে দিলেন প্রাণধন গজকেষ্ট কেবল বলতে পারলেন ওয়া তারপরই প্রাণধন আর কানাই দেখতে না দেখতে এক দৌড়ে হাওয়া গজকেষ্ট রাস্তার মধ্যে পড়ে রইলেন গজকচ্ছপের মতো আমি ছুটে গিয়ে গজকেষ্ট বাবুকে তুলে বসালুম গজকেষ্ট স্বরে বললেন ওয়াফ ওয়াফ বাপরে কি তেতো পেলা সিরাপ এক বোতল কুইক ওয়াফ ওয়াফ গজকেষ্টবাবু আর হাসেন না তার সেই মারাত্মক হাসি একেবারেই বন্ধ হয়ে গেছে এমন ভয়ঙ্কর দাওয়াইয়ের পর আর কি হাসি আসে কারো তোমরাই বলো